যাই যাই যাই, কেউ আজকে দেয় নাই। আরে কতদিন ধরে মুরগির গোস খাই না রে। রবিকুল চাচার ঘরের বগলে, মুরগির ফার্মের বগলে চার পাঁচটা মুরগি পাশে আজকে মারিয়ে দিছি, মন মতো চুরি করছি রে। যাই যাই যাই, আম্মাকে আজকে কব যে আম্মা সুন্দর করে জোল করে মুরগি কষায় দাও। তাই কেউ দেয় নাই, যাই গিয়া।
বন্ধা নাহি বন্ধা কই যাস?
ও ভাই, ভাই বাড়ি যাই
রেনু কিতা তুই দেখে চলে যাইতাছ?
ভাই, এনে একটা জিনিস আছে, এটা কওয়া যাবো না।
এটা কি জিনিস? এটা একটু দেখিস না কি জিনিসটা এটা?
আই রে ধরা খাই গেলাম নাকি ভাই। এনে যে মুরগি মুরগি চুরি করছি রবিকুলের ফার্ম থা।
রবিগুলা তো বড় একটা ফার্মই আছে, তুই রবিগুলা ফার্ম থেকে কিবা তুই মুরগি চুরি করলি?
ভাই চুরি করছি ওই যে ফার্মের বগলটা চুরি করে আনছি।
ফার্মের বগল থেকে কিবা চুরি করে আনলে হয়তো ফার্মের দরজা ভেঙে আনছো, নাহলে গেট ভেঙে আনছো।
না দিয়ে গেট ভাঙি নেই, আমার তো অত বড় সাহস নাই, আমি ছোট মোটো চোর তো, আমার তো আর অত সাহস মাহস নাই। ওই মুরগির ফার্মের পাশেই না পাঁচটা মুরগি পড়ি আছিল, এটা চুরি করে আনছি, মরা মুরগি।
মরা মুরগি নিয়ে কি করবে? মরা মুরগি তো এমনি ফেলাই দে।
না মরা মুরগি ফালাই দে না, ওর বাড়িতে আবার কুত্তা আছে, কুত্তা খাওয়ায়, আমার যদি দেয় তাহলে তো পিটানি দিব, এই জন্য আমি চুরি করে আনছি ভাই।
কি কুত্তারা কি খাওয়া নিলে তোরা মারবো? তুই সাইডটা মুরগি আনবে, মরা মুরগি।
না ভাই না, ওর কুত্তার দাম আছে মেলা, ওর কুত্তা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকার চিকিৎসা দেয় ভাই। আমরা তো জন্মে পাঁচ টাকার চিকিৎসাও দেয় না আমার আব্বা, ওর কুত্তো কি পাঁচ হাজার টাকার চিকিৎসা দেয়, বুঝছেন? এখন ভাই এখন মনে করেন যে ওর কুত্তর খাবার যদি আমি নিয়ে যাই তাহলে তো আমাকে একবার মাইরিয়া শেষ করে হালাইবো। এখন ওর কুত্তর তো আর মনে করেন যে মরা মুরগি খাওয়ায় না, মুরগি মাইরিয়ে তারপরে খাওয়ায়। এখন মুরগি যেই মারছে না, আমি আবার জোবের মধ্যে ফলা আসছিলাম, মুরগি মাইরিয়ে ফালাইছে কুত্তর সামনে, আমি টান দিয়ে লয়ে গেছি, ও মনে হচ্ছে কুত্তা খাইলাইছি, বুঝছেন?
ও তাই তো তুই চুরি করলি এটা, তুই মরা মুরগি আনস নাই রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কত বুদ্ধি আছে বলা বলটা হইলো রে, যে বুদ্ধি কাটাইছ এই বুদ্ধি তো আমরা মতো করে না কাটাই পারতাম না।
এখন মনে করেন যে মেলা দিন ধরে মুরগি খাই নিয়ে, মা যদি কই যে মা মুরগির গোশ দে, মুরগি গোশ লাগবো না, এই যে বত্তা দে ভাত খা, পরে বত্তা দে ভাত কয়দিন খাওয়া যায়, এই জন্য আজকে চুরি করছি, বুঝছেন? আচ্ছা ভাই তাহলে আপনি তো শুনি হেলাইলেন আমি চুরি করছি ভাই, কইন না, আমি বাইর যাই, বাইর যা মা কয়া রান্না করে আপনি কি এক বাটি পাঠাবো না গোস্ত, বুঝছেন?
না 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 না, আমি এটা খাই না, তুই জানো না আমার গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিকের মধ্যে আমি মুরগি খাইতে পারি না। খাইলে মুরগি একটা কাম করিস তুই, আমার কয়েক টিয়া দিয়া লাইস।
টিয়া লিবেন? আই রে টিয়ার অভাবে মাইসের দোকান তো মুরগি, মাইসের ফার্ম তো মুরগি চুরি করি, এবার টিয়া দিস. আচ্ছা আমি বাদ যাই, বাদ যা আমার কাছে কই গিয়া কয়টা টিয়া আপনি দেবো না ব্যবস্থা করে। হ্যাঁ আচ্ছা থাকেন যাই।
আচ্ছা ঠিক আছে।
আই রে হাই, I রে, এই ওটাই মুশকিল, পাঁচটা মুরগি রে। যাই যাই যাই, আজকে খাবো রে, হম আজকে মুরগি খাবো রে।
বলদা বলদা কিরকম বলদা, এটা তো আমি আগে জানতাম না। দেখছো কত বড় শালা, আল্লাহ কথার কথা।